এরকম হাজার হাজার মেয়েদের পাঠাইছি আমি সবাই খুব ভালো আছে ইস্টাবলিশড হয়ে গেছে সবাই স্যার এখানে আপনার লাভ কি আমার লাভ কিছুই না আমার লাভ হইছে এই যে তোমাদেরকে পাঠাইতেছি তোমরা ভালো আছো তোমরা আমার জন্য দোয়া করবা এটাই আমার লাভ আর কিছু একটা ভিসা আছে দুবার ভিসা ওই শেখের বাড়িতে বাগান টাগান আছে তো জি স্যার পয় পরিষ্কার করার জন্য একটা বুয়া লাগবে এখন তুমি এত গেরাও যেহেতু বলতেছ তাহলে কাজ করো তোমার বউরে আজকে নিয়ে আইসো ঠিক আছে হাসা স্যার হ্যাঁ আচ্ছা স্যার আর সাথে ছয় লাখ টাকা নিয়ে এসো স্যার মেয়েদেরকে এখান থেকে বাসে করে এয়ারপোর্ট নেবে এয়ারপোর্ট থেকে প্লেনে করে ইয়েতে নিয়ে যাবে ইয়া কক্সবাজার কক্সবাজার থেকে স্যার ওই যে শিপ দিয়ে পাচার করে প্রত্যেকটা মেয়ের কাছ থেকে বিদেশ নেওয়ার প্রণবল দেখে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা করে নিছে অনেক টাকা হাতে নিছে স্যার ওর নামে অনেক কমপ্লেন আছে তোমার নাম কি আমার নাম শান্তা তোমার আমার নাম তাসলিমা কখন যে আসবে সার কই আপনারা কারা কাছে পান আছে পান থাকলে আমার একটু পান দেন তো গেলাম তা আসুন নিতে চাইছিলাম কিন্তু আমার ট্রেনটা সাইডা দিছে লাগে নিতে আপনি প্লেনে নেব পান খাইবেন চিপটি ফলাইবেন কই প্লেনে জাল না দিয়ে ফলাই দিব কি যে বলেন না যদি মানুষের গায়ে পড়ে আরে নাইলে আমার কাপড় লইলাম আপনারা সবাই একটু চুপ থাকেন সাইলেন্ট প্লিজ সার ভদ্রতা বজায় রাখেন

আপনার টাকা আপনাকে দিয়ে দিচ্ছি যান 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 না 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 আমি তো জামু তাহলে এগুলো রাখেন নিচে রাখেন এগুলো প্লেনে নাও যাবে না রাখেন এয়ারপোর্টে তো ঢুকতে দিবেন আপনাকে স্যার আমার পান ফুটছে পান খাবো দিস ইজ টু মাচ পান খাওয়া যাবে না প্লেনে পান খাওয়া যাবে না বুঝতে পারছেন আচ্ছা বিদেশে আমার কাজটা কি দিবেন আপনাকে দুবাই পাঠাবো দুবাইতে বড় শেখের বাড়িতে আপনি কাজ করবেন ওইখানে

তোমাকে একটা সুন্দর কাজে পাঠাইতেছি কসপ্রিক্সের দোকানে ওখানে তুমি এস নিচে বসে বসে খালি দোকানদারি করবা পারো না জি স্যার চুপtable হ্যালো জি স্যার বলেন আচ্ছা তোমাকে যে জর্ডান পাঠাইছি গার্মেন্টস বিষয় তুমি ওইখানে প্রত্যেক মাসে কেমন ইনকাম করো একটু বলো তো সবাইকে একটু শোনায় দাও আর কোয়েন না স্যার আগে তো পাইতাম 1 লাখ এখন 3 লাখের উপরে পাই দেখছো তিন লক্ষ টাকার উপরে তার বেতন গেছে মাত্র দেড় মাস এক মাস পরেই তার বেতন বেড়ে গেছে তাই না জি স্যার আর ওভার টাইম করাইলে কত টাকা পাবো রো চাইলে কেমন পড়ে স্যার ঠিক আছে তাহলে রাখি হ্যাঁ স্যার আপনি যে আমার যে উপকার করছেন আমার বাবাও সেই উপকার করতো না আপনি আবার বিদেশে বানাচ্ছেন দেখে আমি যে কত টাকা মুখ দেখি আমার ফ্যামিলি অনেক সুখে আছে স্যার দোয়া করেন স্যার ঠিক আছে তাহলে তুমি ভালো থেকো স্যার একটা কথা বলো ওই যে আমার একটা মাইয়া আছে বারো বছর অরে কি পাঠান দেখো

ইতি আমার লাভ আর কিছু না আমি তোমাদের সেবাই নিয়োজিত ঠিক আছে তাহলে তোমরা বসো একটু পরে কিন্তু গাড়ি চলে আসবে ঠিক আছে তোমরা ব্যাগ ট্যাগ লাগেজ ট্যাগেজ সব নিয়ে আসছো না আচ্ছা সব দেখে দেখে উঠাইও আর এই যে আপনি ভুলে মুড়ি পানি এগুলো নিয়ে গাড়িতে উঠবেন না আচ্ছা আচ্ছা থাকো তাহলে আসো তুমি এদিকে

আরে এইবারের মালগুলো খুব সুন্দর ফিকার টিকার খুব ভালো দেখতেও সেই এবার যদি বাড়ায় না দিছেন না তাহলে কিন্তু আমি আপনার কাছে মালগুলো আমি দিব না মালের রেট কিন্তু এবার বাড়তি অনেক বেশি গতবার মাথা পিছু এক লাখ টাকা দিছেন এক লাখ টাকা হইব না দুই লাখ করে দিতে হইব আপনি বলল হইব না না আমি অন্য কারোর কাছে আমি মালগুলো আমি সাপ্লাই করে দেব ঠিক আছে সন্ধ্যা ছয়টায় আমি গাড়ি ছাড়ব ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মাল আপনি টাকা দেখা দিয়ে সমস্যা না কিছু সমস্যা নতুন একটা মক্কেল আসছে বড় নাকি বিদেশ পাঠাইবো কিছু বলছো তুমি না বসায় রেখেছি যাও তুমি শোনো কিছুতে কিছু টেন না পায় এমন ভাবে আচরণ ওকে মনে হয় আমরা তাদেরকে বিদেশ পাঠাইতেছি আমরা যে নারী পাচারকারী এটা যাতে কেউ বুঝতে না পারে তুমি পাগল হয়ে গেছো আমি এরকম আচরণ করবো যে অন্যরা সব বুঝা যায় গতবার কিন্তু একটু ভেজাল হয়েছিল তারপরে অনেক কষ্ট করে আমি জিনিসটা মিট করছি টাকা দিয়ে দামা চাপা দিছি ওই একটু মিস্টেক হয়ে গেছিল আরেকটা জিনিস খেয়াল রাখবা কি এখান থেকে যাতে কেউ বেরোতে না পারে নানটু আর পিন্টুরে কি কইছো যেটা সামনে ভাড়া দিতে সব দিকে সব বলা আছে তুমি নিশ্চিন্তা থাকতে পারো ঠিক আছে কোন রকম প্লেনে উঠে দিতে পারলে আমি বাসি ওটা তো আমি জানি ঠিক আছে ঠিক আছে আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম কে তুমি কোথেকে আসছো স্যার আমার নাম কুদ্দুস কুদ্দুস জি স্যার কোথেকে আসছো তুমি গ্রাম তে স্যার ঢাকা শহর কোন গ্রাম নাম কি ওই স্যার রসুলপুর স্যার বাপের নাম কি করিমুদ্দিন স্যার বোন নাম কি কি দরকার আমার কাছে স্যার স্যার ওই ওই যে যে তো শুনছি বিদেশ পাঠান আমার বউরে পাড়ায় বসেছিলাম বিদেশি তোর মুখের কথা না বললেই পাঠানো যায় সময় লাগবে টাকা লাগবে তারপরে বিদেশের চিন্তা ভাবনা টাকা পয়সা আছে কিছু আর ওই যে আনছি স্যার কয়টা

হ্যাঁ কত্তি তুমি কি জানো আমার মনটা নরম অনেক হ্যাঁ মোয়ের মতো নরম শোনো একটা ভিসা আছে দুবার ভিসা ওই শেখের বাড়িতে বাগান টাগান আছে তো স্যার পরিষ্কার করার জন্য একটা বুয়া লাগবে এখন তুমি এত গ্রাও যেহেতু বলতেছো তাহলে এক কাজ করো তোমার বউরে আজকে নিয়ে আইসো ঠিক আছে আর সাথে ছয় লাখ টাকা নিয়ে এসো ছয় লাখ টাকা স্যার হ্যাঁ ছয় লাখ টাকা নেও তোমার বোর কাগজপত্র আমি রেডি করতেছি আধা ঘন্টার ভিতরে তোমার বোর জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ড যা যা লাগে ওই যে বইলা দিব আমার অ্যাসিস্ট্যান্ট বইলা দিব সব কিছু নিয়ে আসবো স্যার আসপোর্ট আছে নাট লাগে আরে বেড়া আসপোর্ট না রে বেড়া পাসপোর্ট ও স্যার আমি ব্যবস্থা আমি করুন বিদেশ পাঠায় পাসপোর্ট বানাবো এখন তোর বোর যদি পাসপোর্ট বানায় আমি যদি বিদেশ পাঠাইতে যাই ছয় মাস লাগবো বেটা না স্যার এই কাম করা যাবো না স্যার

ওই যে সার কইছিলাম আর বোরি লইতে লইছি আচ্ছা শুতে লাগ আমি খারাপ চল আই এতজন ওখানে বসে ভিতরে যাবেন এই যে আপনের মুখটা কম চালান আসছেন পর থেকে ক ক ক করতে গেছে জি গাইতাছি কোন দাসে যাইবেন আপনার সাথে পাঠাবো আমার সাথে এগুলা কিন্তু স্যার একদমই পছন্দ করেন না আপনাদের বলতে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসছো জি স্যার টাকা নিয়ে আসছো জি স্যার এই যে তোমার ওই আসছে ওই যে স্যার এই যে আর ওই কাগজপত্র সব আনছো জি স্যার আচ্ছা বুঝুন রাখছি স্যার ঠিক আছে এক কাজ করে দাও টাকাটা দাও আমার কাছে শোনেন সবাই হই হুল্লুর করবেন না গাড়ি চলে আসছে এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব এয়ারপোর্টে যাওয়া সবাই একসাথে থাকবেন কেউ আলাদা হবেন না ঠিক আছে আর শোনেন ওই আপনি পানি মুড়ি

বেরটার আসেন আসেন আমার সাথে আসেন কি ব্যাপার তুমি হাত ধরছো কেন হ্যাঁ সমস্যা কি পাসপোর্ট ছাড়া বিদেশ পাঠাবো পাসপোর্ট ছাড়া বিদেশ পাঠাবো ভিসা নাই পাসপোর্ট নাই ইমিগ্রেশন নাই বোর্ডিং পাস নাই ডিরেক্টলি টেক অফ না ওই আমার এগুলো লাগে না আমি পাঠাইতে পারি বিদেশে

দেখতে ওনাকে দেখেন তো চিনতে পারেন কি না স্যার পাসপোর্ট নাই ভিসা নাই সব কটাকে বিদেশ পাঠাচ্ছে স্যার মেয়েদেরকে এখান থেকে বাসে করে এয়ারপোর্ট নেবে এয়ারপোর্ট থেকে প্লেনে করে ইয়েতে নিয়ে যাবে ইয়ার কক্সবাজার কক্সবাজার থেকে স্যার ওই যে শিপ দিয়ে

চপ চপনাল কথা বললেই পার্সোনাল কথা তো আমি এ নিয়ে না স্যার এর আগে যদি একটু কথা বলতাম সরি স্যার এক কোটি টাকা দিব আপনাকে ছয় কোটি এক কোটি টাকা কত কোটি টাকা কামাইছ এ পর্যন্ত কত কোটি টাকা কামাইছ স্যার এরা সবাই বিদেশ যাবে স্যার এদেরকে আমি স্যার মানে বিদেশে পাঠায় কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি স্যার কর্মসংস্থানের প্রত্যেকটা প্রত্যেকটা পরিবারে মানে একেবারে বাস দিয়ে বাস একদম বাস আর এই মেয়ে তোমাদেরকে বলি ধরেন জন দর দিতে না পারে তোমাদেরকে বলি তোমরা কি বিদেশ যেতেছো হ্যাঁ এই স্যার তো তাই কইছে এই স্যার তাই বলছে এই স্যার যদি একজনের ঘরে আগুন দিতে বলে আগুন দিবা এই স্যার না ওই ম্যাডাম গেছিল আমার বাসায় ওটা তো দালাল ওটা দালাল কত টাকা দিছো তুমি স্যার আমি 5 লাখ টাকা দিছি কিভাবে দিছো আমি গদ সব বিক্রি করি আমি 5 লাখ টাকা দিছি আমার টাকাটা উদ্ধার করে দেন তুমি কিভাবে নিশ্চিত যে তোমাকে যে 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা 50000 টাকা 80000 টাকা বেতন এখানে চাকরি দিবে থাকা খাওয়া কোম্পানির এরকম বলছো না জি স্যার আমার বলছে আমার 2 লাখ টাকা বেতন হইব 2 লক্ষ টাকা হ্যাঁ তোমার আমার তিনটা গরু বেচা দিছি এই পেটের গলে পেটে কইছে আমার বলে 1.5 লাখ কি বেতন দিব

এই প্রতারক চক্রেরই সদস্য এরা কি করে মোবাইল ফোন নিয়ে বাইরে থাকে বাইরের থেকে এরা ফোন দিয়া তখন ও যা শিখিয়ে দেয় ঠিক সেটাই বলে বলার পরে কি হয় যেমন তুমি বা তোমাদের মতো মেয়েরা যারা বিদেশে যাওয়ার জন্য টাকা পয়সা দেয় তাদেরকে বিশ্বস্ততা অর্জন করে স্যার আমি কিস্তি দুইটা গাড়ি না স্যার রে তুই জানস কি হবে তুই জানস এই যে তোদের প্রতারণার কারণে কতগুলি পরিবার

এই চাপেন আপনি এদিকে তুমি একজন মেয়ে মানুষ হয়েয়া এই যে এতগুলি মেয়ের জীবন ধ্বংস করতেছে প্রত্যেকটা পরিবার দিন আনে দিন খায় তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ দুই লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার এই যে টাকাগুলি তারা ম্যানেজ করছে কত কষ্ট করতে হয়েছে তাদেরকে তোমাদেরকে ধরার জন্য মানে কত কষ্ট যে আমাদেরকে করতে হয়েছে এর কোনো শেষ নাই লাস্ট একটা ক্লু পাইছি সেই ক্লু ধইরা তারপর এই পর্যন্ত এসে পৌঁছাইছি স্যার আমি এই স্যার কইছি ম্যাডাম রে বিদেশ পড়ার না কই ওই ম্যাডামে বলে যায় না এই ম্যাডাম এই ম্যাডাম হইল এই স্যারের পার্সোনাল রক্ষিতা বুঝতে পারছো এখান থেকে গাড়ি বেচা টাকা দিবি না তো খবর আছে এই ওটা কি তুমি কি অসুস্থ তুমি এখানে লেটকে গেছো বিদেশ গিয়া কি করবা হ্যাঁ স্যার কত টাকা দিছো এক মিনিট কত টাকা দিছো 5 লাখ 5 লাখ 5 লাখ টাকার সুখ শোকে গিয়া এখানে ই হয়ে গেছে নাকি আর বিদেশ গিয়া করবা কি তুমি তোমার শরীরে তো মনে করো ফার্মের মুরগির মতো দেড় ছটাক মাংসও নাই বিদেশ গিয়া কি করবা এই 5 লক্ষ টাকা যদি এখানে লেরেছ রাখাইত না তুমি পাঁচটা পরিবার পালতে পারলে এই ধরনের চক্রের সাথে যে তোমরা পড়ো এত প্রলোভন তোমাদেরকে দেখায় তোমাদের এত লোভ কেন এই তোমাদের এত লোভ কেন স্যার

আবার কথা বলে কনস্টেবল ফরিদা হ্যান্ড লাগান